আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আপনাদেরকে আমাদের বাগান থেকে যে আম্রপালির আমগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আম্রপালির আমগুলো আমরা এখন ডেলিভারি করছি। এটা আম্রপালির আম অত্যন্ত সুস্বাদু এবং কড়া মিষ্টি হয়ে থাকে। আপনারা যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন 01716445442 এই নাম্বারে। এছাড়াও বারিফোর জাতের আমগুলো আমরা ডেলিভারি করছি। যারা বারিফোর জাতের আমগুলো নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এগুলো কিন্তু বারিফোর জাতের আমগুলো এখানে রয়েছে আমাদের এই বাগানে। এই যে দেখতে পাচ্ছেন যে বারিফোর জাতের আম একেবারেই মাটি থেকে থেকে যাওয়া পর্যন্ত ঝুলে আছে। দেখতে পাচ্ছেন যে বারিফোর জাতের আম, এগুলো 2টা থেকে 3টা কেজি হয়। তো যারা দেশের বাইরে রয়েছেন, আপনাদের পরিবারের কাছে আমগুলো পাঠাতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমো এই নাম্বারে। তো দেখতে পাচ্ছেন যে বারিফোর জাতের আমগুলো আমরা এখান থেকেই বাগান থেকে নিয়ে যে আমাদের ওয়ারিং হাউজে নিয়ে যে আমগুলো প্যাকেজিং করি। প্যাকেজিং করার পরে ওখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ।